আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 23 হলে সংখ্যাদ্বয় কত? অর্থাৎ দুইটি সংখ্যার বর্গের পার্থক্য হচ্ছে 23, মানে বিয়োগফল 23। দেখেন, এটা আমরা অপশন টেস্ট করে খুব সহজে বের করে ফেলতে পারবো এবং আমরা বিস্তারিতভাবেও করব। দেখুন, এখানে আছে 11 এবং 12। 11কে যদি আপনি স্কোয়ার করেন হবে 121, 12কে স্কোয়ার করলে হবে 144। তাহলে দেখুন 144 এবং 121-এর পার্থক্য হলো 23। এখন আমরা এটাকে যদি দেখি যে 12-র স্কোয়ার হচ্ছে 144 আর 13-র স্কোয়ার হচ্ছে 169। তাহলে দেখুন এই দুইটার পার্থক্য কিন্তু 23 হচ্ছে না, তার মানে এটা হইতে পারবে না। এবার দেখুন 10 এবং 11, 10-এর স্কোয়ার হচ্ছে 100 এবং 11-র স্কোয়ার হচ্ছে 121, তার মানে পার্থক্য হচ্ছে 21, এটাও হইতে পারবে না, যেহেতু আমাদের এখানে 23 বের করতে হবে। 9-এর স্কোয়ার হচ্ছে 81 এবং 10-এর স্কোয়ার হচ্ছে 100, তো এটারও বিয়োগফল 23 হবে না, তার মানে আমাদের অপশন হবে ক। এবার আমরা স্বাভাবিকভাবে যেরকম ভাবে নিয়মতান্ত্রিক ভাবে যদি করি, তো একটা সংখ্যাকে যদি আমরা x ধরে নেই তাহলে তার পরের সংখ্যা হবে x plus 1, কারণ যেহেতু স্বাভাবিক সংখ্যা ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা তো একটার পর আর একটা ধারাবাহিকভাবে আসবে, তার মানে এক যোগ হবে। এইবার দেখুন এই দুইটার বর্গের অন্তর, তার মানে হচ্ছে x plus 1 কে যদি আমরা বর্গ করি, তার থেকে যদি x কে বর্গ করে বিয়োগ করি তাহলে হবে হচ্ছে 23। এ হলো 23, 23। আমরা a plus b whole স্কয়ারের সূত্র ব্যবহার করি তাহলে a square মানে হচ্ছে x square plus 2ab মানে 2x এবং 1, তাহলে 2x plus 1 square মানে হচ্ছে 1 মাইনাস x square equal 23। এখন এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, দেখুন এইখানে দেখুন মাইনাস এক্স স্কয়ার আছে আর এখানে প্লাস এক্স স্কয়ার আছে, তার মানে এটা চলে গেল, এখানে রয়ে গেল 2x plus 1 equal 23। তাহলে আমরা লিখতে পারি 2x equal এই 1 যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে এখানে আছে যোগ আকারে, এখানে হবে বিয়োগ, বিয়োগ হয়ে হলে হবে 22। সুতরাং x হবে হচ্ছে 11, 22কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 11। তার মানে এটা পেয়ে গেলাম আমরা হচ্ছে 11, এই যে x পেয়ে গেলাম। আর পরেরটা হচ্ছে 11 প্লাস 1 ইকুয়াল 12, তার মানে x plus 1 এর মধ্যে যদি আমরা মানটা বসাই তাহলে 11 প্লাস 1, 11 প্লাস 1 ইকুয়াল হচ্ছে 12, 11 যোগ 1 হচ্ছে 12, তার মানে আমাদের অপশন এটাই হবে।